প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে ফারজানা। ফারজানার বিয়ে শাদী হয়নি। ফারজানা আগে গার্মেন্টসে চাকরি করত, তো বর্তমানে তিনি গার্মেন্টসের চাকরিটা ছেড়ে। ফারজানার পরিবারের বাবা নেই, মা আছে, ছোট একটা ভাই আছে। তো ফারজানা নিজেই সংসার চালায়। তো আগে তার মা সংসার চালাতো, তো বর্তমানে ফারজানা নিজেই সংসার চালায়। তো ফারজানার বিয়ের বয়স হয়েছে, বিয়ে শাদী করতে হবে, কিন্তু অভাবের সংসারে কে তাকে বিয়ে করবে? যারাই বিয়ে করতে আসে তারাই শুধু যৌতুক চায়। তার মধ্যে ফারজানারও বিয়ের বয়স হয়ে গেছে। তো ফারজানা চাচ্ছে ভালো একটা জীবনসঙ্গী। ফারজানা গার্মেন্টসে চাকরি করার সময় প্রেম ভালোবাসা করতে পারতো, কিন্তু করেনি। ফারজানা চায় বিয়ের পর স্বামীর সাথে প্রেম ভালোবাসা করতে। তো ফারজানা এখন ইউটিউবে এসেছে ভালো একটা মানুষের আশায়। সে বিবাহিত হোক আর অবিবাহিত, তাতে কোনো আপত্তি নেই। যদি ফারজানাকে বিয়ে করে আপন করে নিতে পারে, ফারজানা বিয়ে শাদী করতে রাজি আছে। ফারজানা বেশি পড়াশোনা করেনি, কিন্তু সংসার জীবনে ফারজানাকে যে বিয়ে করবে সে সুখী হতে পারবে। কারণ ফারজানার একটি কথা, আমি গরিব হতে পারি কিন্তু ঠকবাজ না। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।